জয় হিন্দ বন্ধুরা, আমি তোমার রিজুদা, তোমরা দেখছো তোমাদের YouTube channel Maa online point. W P jail constable two zero one nine কোন Bank Account লাগবে, সমস্ত বানান ভুলের সমস্যা, তোমাদের অনেকের বানান ভুল আছে ডকুমেন্টসে, আধার কার্ড বা ভোটার কার্ড বা ফর্ম ফিল আপের টাইমে সমস্ত কিছু আপডেট বলবো। মেডিকেল ও ডকুমেন্টসে বিভিন্ন ধরনের মেডিকেলে অনেকের সমস্যা আছে, আর ডকুমেন্টসে অনেক রকমের সমস্যা থাকে তোমাদের, ঠিক আছে? সবাই সাবধান হয়ে যাও ভিডিওটা দেখে। স্কুল কলেজ লিভিং প্রবলেম সমস্ত কিছু এই ভিডিওতে বলবো। তো ভিডিওতে দেখ ভিডিওটা দেখার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করব, যদি তুমি এই চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা লাইক করে দিও, প্রচুর পরিমাণে বন্ধুদের সাথে শেয়ার করে দিও, যারা যারা সিলেক্ট সিলেক্টেড হয়েছে তাদের ক্ষেত্রে বলছি। তো দেখো, এবার যারা সিলেক্টেড হয়ে গেছে তাদের জন্য কংগ্রাচুলেশন আবার বলতে চাই, আর যারা সিলেকশন হয়নি যাদের এবছর, এর পরের বছর হয়ে যাবে, তো মন খারাপ করার কোনো ব্যাপার নেই, সামনে নিউ ভ্যাকেন্সি আসছে। ডাব্লিউপি জেল জেল কনস্টেবলের যে তোমাদের যে তোমরা প্রফেশনালি সিলেক্ট হয়ে গেছো, তারপর তোমাদের অনেকের প্রশ্ন যে দাদা এখন কোন Bank Account লাগবে, ঠিক আছে? তো সে সম্পর্কে আমি এই ভিডিওতে তোমাদের আপডেট দিচ্ছি। দেখো, তোমাদের যেটা Bank Account লাগে সেটা কিন্তু তোমাদের এসবিআই লাগে, মানে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া, বুঝতে পারছো? State bank of India. অনেকে ব্যাঙ্ক অ্যাকাউন্ট আগে থেকে খুলে রেখেছো, সেটা চলে যাবে যদি তোমার জিরো অ্যাকাউন্টের ব্যালেন্স না হয়, মানে জিরো অ্যাকাউন্টের ব্যাঙ্ক ব্যালেন্সের বই হয়, সেটা তোমরা জানো অবশ্যই, সেটা না হলে কিন্তু চলে যাবে, মানে যেটাকে স্টুডেন্ট অ্যাকাউন্ট বলে। আর অনেকে সিএসপি থেকে অ্যাকাউন্ট খুলে থাকো, জানো তোমরা সিএসপি সম্পর্কে, গ্রামে সিএসপিগুলো যে থাকে, সিএসপি থেকে খুলে থাকলে কেউ কিন্তু সেই অ্যাকাউন্টটা দিয়ে তোমরা স্যালারি অ্যাকাউন্ট বানাবে না, ঠিক আছে? তোমরা যদি স্টেট ব্যাঙ্কের তোমাদের যদি জিরো অ্যাকাউন্টের ব্যালেন্স বই হয়ে থাকে বা সিএসপি থেকে বই খোলা থাকে ব্যাংকের অ্যাকাউন্টের বইটা, সেটা কিন্তু তোমরা মেন ব্রাঞ্চে গিয়ে সেই অ্যাকাউন্টটা তোমরা বন্ধ করে দেবে, ক্লোজ করে দেবে, ক্লোজ করে দিয়ে মেন ব্রাঞ্চে গিয়ে বলবে যে স্যার আমার এরকম হয়ে গেছে সিলেক্টেড, তো এটা আমার স্যালারি অ্যাকাউন্ট, তো অবশ্যই খুব তাড়াতাড়ি বানিয়ে দিন। তার সাথে সাথে তোমাদের এটিএম কার্ড সেটাও কিন্তু নিয়ে নেবে, ঠিক আছে? তো তুমি যদি বলো সেক্ষেত্রে আমার স্যালারি অ্যাকাউন্ট বা আমার এ এখানে যে জব পেয়েছি এই জবের আমার স্যালারিগুলো ঢুকবে, তো সেক্ষেত্রে যদি বলো সেখানে স্যারকে তোমাকে কিন্তু খুব তাড়াতাড়ি বানিয়ে নেবে, বানিয়ে দেবে। তো তোমাদের কাছে একটাই কথা বলতে চাই, তোমরা খুব শীঘ্রই যাও, কারণ পুজোর যদি ছুটি পড়ে তো সেক্ষেত্রে তিন চার দিন ছুটি থাকবে ব্যাংক, তোমরা সেটা জানো। আজ বা কাল গিয়ে তোমরা ব্যাংকের ফর্ম ফিল, আজকে তো তোমাদের আজকে তো তোমাদের সন্ধেবেলা, তো কালকে তোমাদের সোমবার পড়ছে, তো সেক্ষেত্রে তুমি কাল যেতে পারো, কাল গিয়ে তোমাদের যে ব্যাংক অ্যাকাউন্টের ফর্ম সেটা কিন্তু ফিল আপ করে দেবে, ঠিক আছে? ফিল আপ করে সেখানে জমা দিয়ে চলে আসবে। আর এটিএম কার্ডের জন্য অ্যাপ্লিকেশন সেখানে করে দেবে, কারণ তোমাদের এটিএম কার্ড মানে লাগবে বাধ্যতামূলক। দেখো, এবার সমস্ত বানান ভুলের সমস্যা, ঠিক আছে? অনেকের বানান ভুল থাকে, তো এটিএম কার্ড লাগবে এই কারণে বলছি, তুমি বাইরে থাকবে তো সেক্ষেত্রে তোমার এটিএম কার্ড লাগবেই, ঠিক আছে? তো এটিএম কার্ড, ব্যাংকের বই, একদম সেভিং অ্যাকাউন্টের ব্যাংকের বই বানাবে, তো বানিয়ে নেবে। তোমাদের আশা করি তোমরা ব্যাংকের অ্যাকাউন্টটা বুঝে গেলে সিএসপি থেকে বানাবে না, মেন ব্রাঞ্চ থেকে বানাবে, ঠিক আছে? সমস্ত বানান ভুলের সমস্যা, ধরো অনেকে ফর্ম ফিল আপের টাইমে অনেক বানান ভুল করেছে, বা নিজের বানান ভুল, বা নিজের ডেট অফ বার্থ ভুল, বা বাবার বাবা বাবার ভুল, তো সেগুলো তোমরা ঠিক করার অনেকবার চান্স পেয়েছো, আশা করি তোমরা ঠিক করে নিয়েছো। আর যদি না ঠিক করে থাকো, একটা দুটো অক্ষর যদি তোমার বানান বানানের ভুল থেকে থাকে, সেক্ষেত্রে তোমাদের ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেটের যে এফিডেভিট সেটা করে নেবে, চলে যাবে, ঠিক আছে? এই ভিডিওটা কিন্তু কেউ একটুকু মিস করবে না, নাহলে তোমাদেরই ক্ষতি হবে, কারণ অনেক কিছু আপডেট এই ভিডিওতে তোমাদের দিচ্ছি যারা সিলেক্টেড হয়ে গেছো। মেডিকেল ডকুমেন্টসের বিভিন্ন ধরনের সমস্যা। দাঁড়াও, মেডিকেলের ক্ষেত্রে আমি বলি, অনেকে কমেন্ট করে দাদা আমার হাতে ট্যাটু আছে, আমার কি ডাব্লিউবি কনস্টেবল বা জেল পুলিশ কনস্টেবলে কি আমাকে আটকাতে পারে? ট্যাটু যদি ক্যান্ডিডেট থেকে থাকো কোনো রকম প্রবলেম নেই ডাব্লিউপি যা জেল পুলিশের ক্ষেত্রে। অনেকে কমেন্ট করে দাদা আমার কানের পর্দা ফুটো আছে, সেক্ষেত্রে কি আমার কোনো প্রবলেম হতে পারে? দেখো ভাই, তুমি কানে শুনতে পাও সেটাই বড় কথা, তোমার কানের পর্দা যদি ফুটো থেকে থাকে কোনো প্রবলেম হবে না, চলে যাবে। ডাব্লিউবি জেল পুলিশ দুটোর ক্ষেত্রে আমি তোমাদের বলে দিচ্ছি। অনেকে কমেন্ট করে দাদা আমার কালার ব্লাইন্ড আছে, সেক্ষেত্রে কি আমার কোনো রকম প্রবলেম হবে? কোনো রকম প্রবলেম হবে না, তুমি চোখে ঠিকঠাক দেখতে পাও কিনা সেটা দেখো, সেটা দেখতে পারলে চলে যাবে। আর অনেকে কমেন্ট করে যে দাদা আমার সিক্স বাই সিক্সের সমস্যা আছে, তো তাদের কোনো প্রবলেম নেই। অনেকে যদি চশমা পরে থাকো সেক্ষেত্রে কোনো প্রবলেম নেই, চশমা যদি পরে থাকো সেক্ষেত্রে কোনো প্রবলেম নেই। বা অনেকে অনেকে কমেন্ট করে আমার হাত ভাঙা বা ছোটোবেলায় আমার হাত ভেঙে গেছিলো বা পা ভেঙে গেছিলো, সেক্ষেত্রে কোনো প্রবলেম হবে? কোনো প্রবলেম হবে না। তুমি মাঠ করেছো, ফিজিক্যাল ফিটনেসে ফিট হয়েছো, মানে তুমি যদি বিকলাঙ্গ না হয়ে থাকো সেক্ষেত্রে তোমার কোনো রকম প্রবলেম হবে না, ঠিক আছে? তো তোমরা তোমাদের যতদিন এখন মেডিকেল না হচ্ছে ঠিকঠাকভাবে সেক্ষেত্রে তোমরা একটু সাবধানই থাকবে, কারণ তোমাদের যদি এখন রিসেন্টলি হাত পা ভেঙে যায় সেক্ষেত্রে তোমাদের কিন্তু প্রবলেম হতে পারে, বুঝতে পারছো তোমাদের আমি কি বলছি? সেক্ষেত্রে তোমরা বাইক গাড়ি ঘোড়া চালানোটা একটু কম করো, তোমাদের যখন জয়েনিং হয়ে যাবে তারপর তোমরা ঠিকঠাক হয়ে যাবে, তো কোনো প্রবলেম হবে না, ঠিক আছে? অনেকে ধরো রিসেন্টলি হাত পা ভেঙে দিলে সেক্ষেত্রে কিন্তু একটা প্রবলেম হতে পারে। মেডিকেল সম্পর্কে আশা করি তোমাদের কোনো রকম প্রশ্ন যদি থাকে তো আশা করি তোমাদের কোনো রকম থাকার কোনো কারণ নেই। ট্যাটু ম্যাটু তোমাদের বিভিন্ন ধরনের যত কমেন্ট করো, চোখ সম্পর্কে কান সম্পর্কে সমস্ত কিছু বলে দিলাম। হাত পা যদি ভাঙা থাকে ছোটোবেলায় তো সেক্ষেত্রে কোনো রকম তোমাদের প্রবলেম হবে না। এবার যেটা আসছে তোমাদের সেটা হচ্ছে ডকুমেন্টসের বিভিন্ন ধরনের সমস্যা। এবার যেটা তোমাদের সেটা হচ্ছে ডকুমেন্টসের বিভিন্ন ধরনের সমস্যা। অনেকের ডকুমেন্টসের প্রবলেম থাকে, মানে নিজের ডকুমেন্টস ঠিকঠাক থাকলেও বাবার ডকুমেন্টসের বানান ভুল, বা তোমার বাবার যে তোমার বাবার ডকুমেন্টসে তোমার বাবার নামের বানানটা আলাদা, তোমার মাধ্যমিকের অ্যাডমিট কার্ডে বানানটা আলাদা, বিভিন্ন ধরনের যত তোমার মায়ের বানানটা আলাদা, এরকম থাকে অনেকের, ঠিক আছে? মানে তুমি ফর্ম ফিল আপের টাইমে মায়ের নাম ধরো ধরো তুমি দিয়েছিলে এ, সেখানে আছে ও, এরকম অনেকের প্রবলেম থাকে। তো বাবার নামটাও কিছুটা আলাদা থাকে, এক দুটো অক্ষর, ঠিক আছে? সেক্ষেত্রে অনেকের প্রবলেম যদি হয়, আমি তোমাদের বলে দিচ্ছি সলভ সলভ করার ব্যাপারটা। তোমাদের কাছে এখন হাতে টাইম আছে, তোমরা ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেটের কাছ থেকে কিন্তু যেরকমই প্রবলেম থাকুক তোমরা এফিডেভিট করে নাও। এফিডেভিট করে রাখতে তোমাদের কোনো কোনো অসুবিধা হবে? কোনো অসুবিধা হবে না। তোমাদের যদি বিভিন্ন ধরনের ডকুমেন্টসে মানে অনেক রেশন কার্ডে নিজের বানানটা ভুল থাকে, তো রেশন কার্ডে ভাই আমারও বানান আমারও বিভিন্ন ধরনের বানানই ভুল থাকে, তো নিজের বানানও ভুল থাকে। রেশন কার্ডে প্রায় তোমাদের নাইনটি ফাইভ পার্সেন্ট লোকেরই বানান ভুল থাকে, তো রেশন কার্ড নিয়ে কোনো প্রবলেম হবে না।
তোমার যে কোনো একটা আইডেন্টি কার্ড, মানে সেটা তোমার প্যান কার্ড হোক বা তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশনের লিস্টটা দিয়ে দিচ্ছি, সেখান থেকে তোমরা দেখে নেবে। সে কোনো যে কোনো একটা ডকুমেন্টস ভেরিফিকেশন টাইমে যে কোনো একটা তোমাদের আইডি কার্ড লাগে, যেটাতে তোমাদের বানান সমস্ত কিছু ঠিকঠাক থাকে, তো সেটা চলে যাবে। সেটা আধার কার্ড হোক বা ভোটার কার্ড হোক বা প্যান কার্ড হোক, ঠিক আছে, সেটা তো সমস্ত কিছু ঠিকঠাক থাকলে চলে যায়। আশা করি তোমরা বুঝতে পারছো। আর তোমাদের যদি ডকুমেন্টস বা তোমার বাবার ডকুমেন্টস যদি ভুলভাল থাকে তো সেটা তোমরা ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট দ্বারা এফিডেভিট করে নেবে। কেমন ভুল, ধরো যে তোমার মাধ্যমিকের অ্যাডমিট কার্ডে তোমার বাবার নামে ধরো যে একটা অক্ষর মানে মিস্টেক আছে, সেটা তোমার ও আছে, আর সেটা তোমার যে বাবার কার্ড সেখানে ধরো ভোটার কার্ড সেখানে ধরো এ আছে, ঠিক আছে। এরকম যদি থেকে থাকে তো তোমরা ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট দ্বারা এফিডেভিট করে নেবে। আশা করি কোনো রকম প্রবলেম হবে না, তোমার ডকুমেন্টস সমস্ত কিছু ক্লিয়ার থাকলে চলে যায়। তোমার বাবার ডকুমেন্টসে যদি এক দুটো যদি বানান স্পেলিং ভুল থেকে থাকে তো কোনো রকম প্রবলেম হয় না, কারণ বাবার ডকুমেন্টস থাকলেই সেক্ষেত্রে চলে যায়। আর জমির দলিল অনেকে বলছো নাই, তো সেক্ষেত্রে তোমাদের রেকর্ড বা খতিয়ান যদি থেকে থাকে বা জমির জমি সংক্রান্ত যে কোনো কাগজপত্র যদি থেকে থাকে সেটা কিন্তু চলে যাবে। তোমার বাবার হোক, তোমার মায়ের হোক, তোমার নিজের নামের হলেও চলে যায়, তোমার ঠাকুরদার হলেও চলে যায়। যে কোনো একটা জমি তুমি যে বসবাস করো সেটা তোমার প্রমাণপত্র হিসাবে লাগে ডিআইবি অফিসে, ঠিক আছে। তো তোমরা ইন্ডিয়ান সিটিজেন, তো সেক্ষেত্রে তোমার জমির কাগজপত্র কিন্তু লাগবে, তো যে কোনো একটা জমির কাগজপত্র লেগে যায়। আর তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশনে যে তোমাদের ডকুমেন্টসের লিস্ট সেগুলো তোমাদের আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সমস্ত ভিডিওর লিঙ্কগুলো, ঠিক আছে। তোমাদের মেডিকেল ডকুমেন্টস ভেরিফিকেশান, তোমরা আরটিআই কীভাবে করবে সমস্ত কিছু ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, সেখান থেকে তোমরা দেখে নেবে। আর তোমাদের আমি বারবার করে বলছি স্যারের সাথে কিছু কম্প্রোমাইজ করে নেবে, সেক্ষেত্রে তোমাদের কোনো রকম প্রবলেম করানো হবে না, কারণ ডিআইবি অফিসার যিনি থাকেন তিনি খুব ভালো থাকেন, তো কোনো রকম প্রবলেম হবে না। আমাদের এই ডিস্ট্রিক্টের যে ডিআইবি অফিসার আছেন তিনি খুব ভালো, তো আজ পর্যন্ত আমার জানা মানে এরকম কারো মানে ডকুমেন্টস ভেরিফিকেশনে কাউকে আটকায়নি, ঠিক আছে। কেউ যদি ফ্রড ডকুমেন্টস দেয় তো সেক্ষেত্রে তো সে আটকাবেই, তোমরা জানো। অনেকে কম্পিউটার মানে সেই এক্সপিরিয়েন্স সার্টিফিকেট দিলো যেটা কোনো তার মূল্যই নেই, মানে অনেকে অনেকে ডুপ্লিকেটই ডুপ্লি ডুপ্লিকেটই মানে একা তোমাদের যে সার্টিফিকেট সেটা কিন্তু বানিয়ে দিয়ে থাকে, তো সেক্ষেত্রে কিন্তু তার প্রবলেম হবে। যদি তোমার সমস্ত কিছু ঠিকঠাক থাকে, ধরো তোমাদের তুমি ধরো তুমি একটা ডকুমেন্টস দিলে সেটা সেই জায়গা অনেকে মানে অনেকের প্রবলেম যেটা সেটা আমি তোমাদের বলছি এই ভিডিওতে। দেখো অনেকের প্রবলেম থেকে থাকে কি জন্ম সার্টিফিকেট বানানো আছে কিন্তু তোমাদের যে তোমাদের যে রেজিস্টার খাতা হয়, ধরো তোমাদের হসপিটাল থেকে তোমাদের জন্ম সার্টিফিকেট বানানো আছে, ঠিক আছে। তো রেজিস্টার খাতায় তোমরা জানো তোমাদের সার্টিফিকেট নাম্বার থাকে, তো সেক্ষেত্রে তোমার যে যেই সালে তুমি জন্মগ্রহণ করেছিলে সেই সালে রেজিস্টার খাতাটা দেখলে তোমার যে নাম্বারটা আছে সেখানে কিন্তু দেখলে তোমার নামটাম সমস্ত কিছু পাওয়া যায়, ঠিক আছে। তো সেক্ষেত্রে যদি জন্ম সার্টিফিকেট তুমি দেখাও আর সেক্ষেত্রে রেজিস্টার খাতায় না থাকলে এই প্রবলেমটা বিগত বছরে কিছু ক্যান্ডিডেটের সাথে হয়েছিল। তো যাদের জন্ম সার্টিফিকেট নেই আমি বলছি তাদের কোনো রকম আটকানো মানে তোমাদের ডিআইবি যে ডিআইবি ভেরিফিকেশন, তোমাদের পুলিশ ভেরিফিকেশন ভিআর, সেটাতে কিন্তু আটকানো হয় না কোনো রকম। তোমরা বলে দিচ্ছি বারবার করে কম্প্রোমাইজ স্যারের সাথে করে নেবে কিছু, তো কোনো রকম আটকাবে না, কারণ তারা খুব ভালো লোকই থাকে। কারণ তুমি যদি সেই জায়গাটাতে, তো তুমি কি চাও যে কারো চাকরি তোমার জন্য আটকে যাক? তো তুমি যতটা পারো তুমি তাকে হেল্প করবে, ঠিক আছে। আর তারা হেল্প করে অবশ্যই, তো তুমি সেখানে কিছু কম্প্রোমাইজ করে নেবে। বারবার বলছি কোনো রকম মানে কোনো রকম তাদের সাথে রূঢ় ব্যবহার বা খারাপ ব্যবহার করবে না, তোমার কোনো রকম প্রবলেম হবে না, এ টু জেড তোমার ক্লিয়ার করে দেওয়া হবে, ঠিক আছে। তো স্কুল কলেজ লিভিং প্রবলেম, তো স্কুল কলেজ লিভিং সার্টিফিকেট যেটা দেখো অনেকে বলে প্রাইমারি স্কুলের লিভিং সার্টিফিকেট লাগবে, সেক্ষেত্রে আমি বলে রাখি তোমাদের অনেকে বলছে যে প্রাইমারি স্কুলে যে লিভিং সার্টিফিকেট সেটা কিন্তু লাগে। প্রাইমারি স্কুলে যদি তোমার লিভিং সার্টিফিকেট না থেকে থাকে তো সেক্ষেত্রে তোমার যে প্রাইমারি স্কুলে যে তোমাদের যে রেজাল্ট থাকে ছোটোবেলায় যে তোমাদের রেজাল্ট ফোর ফোর পাসের সেইটা দিয়েও চলে যায়, বা ক্লাস ওয়ান পাসের যদি থেকে থাকে তো চলে যায়। প্রাইমারি স্কুলে তোমার রেজাল্ট যদি থাকে চলে যায়, সেটা বড় ফ্যাক্টর নয়। এবার হচ্ছে তোমাদের স্কুল স্কুলের লিভিং, তো স্কুলের অনেকের লিভিং সার্টিফিকেট মানে ধরো তোমরা একই স্কুল থেকে টেন প্লাস টু করেছো, বা আলাদা স্কুল থেকে তুমি মাধ্যমিক পাস করেছো, বা আলাদা স্কুলে টুয়েলভ পাস করেছো। দেখো তোমাদের ফার্স্টে বলে দিচ্ছি, একই স্কুলে যদি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দিয়ে থাকো সেক্ষেত্রে তুমি তোমাদের স্কুল থেকে অবশ্যই স্কুল লিভিং সার্টিফিকেটটা তুলে নেবে, কারণ পুজোর ছুটি পড়ে যাচ্ছে, সেক্ষেত্রে তুমি এখন তুলে রাখতে পারো, কোনো রকম প্রবলেম তোমার হবে না, ঠিক আছে। মানে তুমি যদি টেন প্লাস টু যদি সেই স্কুল থেকে পড়াশোনা করে থাকো তো সেই স্কুল লিভিং সার্টিফিকেট একটাই একটাই নেবে, তো সেই সার্টিফিকেটে তোমার মাধ্যমিক আর উচ্চ মাধ্যমিক একসাথে জুড়ে দেবে, জুড়ে দিয়ে লিখে দেবে যে আমার স্কুল থেকে পাশ করেছে এই ছাত্রটা, মানে ক্যারেক্টার সার্টিফিকেট যেটা, সেখানে সিল সই দিয়ে দিলে মানে তারা ডিআইবি অফিসে যে একদম তোমাদের সেখানেই ভেরিফিকেশনটা কমপ্লিট হয়ে যায় যে তুমি সেই স্কুল থেকে পড়াশোনা করেছো, সেক্ষেত্রে তোমার কোনো রকম ভেরিফিকেশান স্কুলে খুব কমই আসে, ঠিক আছে, রিসেন্ট যদি দিয়ে থাকো। এবার দেখো অনেকের স্কুল ভেরিফিকেশান সার্টিফিকেট মানে মাধ্যমিক একটা স্কুলে করেছে আর উচ্চ মাধ্যমিক আলাদা স্কুলে করেছে, তো সেক্ষেত্রে তোমাকে দুটো স্কুল থেকে কিন্তু তুলতে হবে, ঠিক আছে। তো বিভিন্ন জেলায় বিভিন্ন ধরনের ডিআইবি ডিআইবি অফিস অফিসার যিনি থাকেন তার নিয়ম থাকে, তো তিনি কিভাবে দেখেন সেটার। আমাদের জেলায় অনেক ক্যান্ডিডেট আগেরবার সিলেক্টেড হয়েছে, যারা যাদের কিন্তু পুরাতন পুরাতন যেটা স্কুল লিভিং সার্টিফিকেট ছিল সেটা দিয়ে চলেছে, আর অনেকের স্কুল লিভিং সার্টিফিকেটই ছিল না, সেক্ষেত্রে স্যার নিজেই বলেছেন যে সেটা আমরা দেখে নেব, তোমার দরকার নেই, তোমার ডকুমেন্টস টোটালি ক্লিয়ার আছে, ঠিক আছে, সেখানে তাকে পাস করিয়ে দিয়েছে। স্কুল লিভিং সার্টিফিকেট ছিল না, উইদাউট স্কুল লিভিং সার্টিফিকেট ছাড়াও তাকে পাস করিয়ে দিয়েছে। এবার তোমাদের জেলায় কী হবে না হবে সেটা তো আমি বলতে পারছি না, কিন্তু সেক্ষেত্রে তোমাদের আমি বলে দিচ্ছি তোমাদের সেফটির জন্য তোমরা স্কুল লিভিং সার্টিফিকেট অবশ্যই তুলে নাও, মাধ্যমিকেরটাও তুলো, উচ্চ মাধ্যমিকেরটাও তুলো। এবার যদি তুমি কলেজটা সাবমিট করে থাকো, ইসে তুমি কলেজটা যদি সাবমিট করো ইন্টারভিউয়ের ক্ষেত্রে, তো সেক্ষেত্রে তুমি কলেজ লিভিং সার্টিফিকেটটাও তুলে নাও, ঠিক আছে। আশা করি তোমাদের যে সমস্ত যে প্রবলেম ছিল সেটা তোমাদের আশা করি সলভ করতে পেরেছি। যদি এর বাইরেও তোমাদের কোনো রকম জানার ইচ্ছে থাকে তো অবশ্যই কমেন্ট করতে পারো, আর ভিডিওটা তোমরা আবার দেখে নিবে যদি না বুঝতে পারো, কারণ এই ভিডিওতে তোমাদের কিন্তু সমস্ত রকম প্রবলেম যেগুলো তোমরা কমেন্ট করেছিলে বিগত ভিডিওগুলোতে প্রায় প্রায় সেই ভিডিও থেকে কমেন্টগুলো তুলেই তোমাদের কিন্তু এই প্রবলেম এই প্রবলেমগুলো কিন্তু সলভ করা হয়েছে, ঠিক আছে। তো চলো, জয় হিন্দ, জয় ভারত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ যেন তোমরা ভালো থাকো, সুরক্ষিত থাকো, বাই।